অনেকেই আছো যারা বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ির মাছ, মাংস, মিষ্টি নয়, বরং প্রথম পাতে পরিবেশন করা বিভিন্ন সবজি দিয়ে বানানো ভেজ ডালটাকেই বেশি পছন্দ করো। অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল বানানোর জন্য আমি প্রায় একশো গ্রাম মতো ডালকে শুকনো কড়াইতে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর এটা গরম থাকা অবস্থাতেই ধুয়ে নিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর জল। এইদিকে ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি এখানে কয়েকটা সবজি কেটে নিচ্ছি। প্রথমেই একটা টাটকা ফুলকপি থেকে ফুলগুলোকে আলাদা করে নিয়ে এগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিলাম। এই ফুলকপিটা যেহেতু খুবই নরম ছিল তাই আমি এটাকে বেশি ছোট করিনি, এর থেকে বেশি ছোট করলে এটা গলে যেত। তোমরা চাইলে আরও ছোট ছোট করে কেটে নিতে পারো। এবার একটা গাজরকে একদম ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিলাম। সাথে নিয়েছি কয়েকটা বিনস আর কয়েকটা কড়াইশুঁটিকেও আমি ছাড়িয়ে নেব। এরপর আমি একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরির জন্য একটা শুকনো কড়াইতে নিয়ে নিয়েছি চারটে শুকনো লঙ্কা, দুটো এলাচ, অল্প একটু দারচিনি আর এক চামচ জিরে। সব কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপর এগুলো ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে নেব। এবার ডাল বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর খানিকটা আদা বাটা, সাথে দুটো কাঁচা লঙ্কাকেও কুচো করে দিয়ে দিলাম। এরপর যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে জল শুকনো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না সবজিগুলো থেকে এদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বন্ধুরা, তোমরা শীতের সবজি দিয়ে ভেজ ডাল খেতে পছন্দ করো নাকি মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে পছন্দ করো, অবশ্যই কমেন্ট করে জানিও। এর আগে আমি মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানোর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে থাকবে, চাইলে তোমরা দেখে নিতে পারো। সবজিগুলো থেকে যখন সমস্ত জল শুকিয়ে যাবে, এর গায়ে একটু লালচে রং ধরতে শুরু করবে, তখনই এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। শেষে দিয়ে দেবো একটা টমেটোকে কেটে নিয়ে। এরপর সেদ্ধ করা মুগ ডালটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর প্রেশার কুকার ধুয়ে আরও একটু জল দিয়ে দেবো। মুগ ডালটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঘন হয়ে যায়, তাই সেই রকম বুঝে পরিমাণ মতো জল দিতে হবে। শেষে এক চামচ চিনি দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। ডালের সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে ওপর থেকে ছড়িয়ে দেব অল্প কিছুটা ধনে পাতা আর তৈরি করে রাখা ওই মশলাটার মধ্যে থেকে এক চামচ নিয়ে মিশিয়ে দেব। এইবার আমাদের সবজি ডাল পরিবেশন করার জন্য একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে একটু আলু ভাজা আর এই সবজি ডাল তো আমার মতো খাদ্যপ্রেমীদের কাছে একদম অমৃতের সমান। বন্ধুরা, তোমাদের মধ্যে কে কে বিয়ে বাড়িতে গিয়ে মাছ মাংস নয় বরং আমার মতো ডাল আর আলু ভাজা খেতেই বেশি পছন্দ করো, অবশ্যই কমেন্ট করে জানিও।